আসসালামু আলাইকুম বন্ধুরা, Suborna lifestyle-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আগে হচ্ছে আমি চিচিঙ্গা ভাজি করে ফেলেছি, আর ডাল রান্না করেছি, ভাত রান্না করেছি। ওগুলো হচ্ছে আমি মাটির চুলায় রান্না করেছি। ওইখানে মানে রান্না করতে অনেক কষ্ট হয়, কারণ এতদিন পানি ছিল তো চুলায় আগুন একদম জ্বলতেছে না, অনেক কষ্ট। তো হচ্ছে বন্ধুরা, আমার ভিডিওটি সবাই স্কিপ করবা না, ভিডিওটি ফুল ওয়াচ করে দিবা। আমিও তোমাদেরকে ভালোবাসা দিব, তোমরাও আমারে সাপোর্ট করবা অবশ্যই। তো হচ্ছে বন্ধুরা, আমি মুরগির মাংস রান্না করার সময় আমি সমস্ত আইটেমগুলো একসাথে দিয়ে দেই। আর হচ্ছে বিশেষ করে আলুটা আমি মুরগির মাংসের সাথে সবসময় একসাথে দিয়ে দেই, যাতে করে আলু আর মুরগির মাংস একসাথে সেদ্ধ হয়ে যায়। না হয় কিন্তু আলুটা পরবর্তীতে শক্ত থেকে যায়, ভালো করে সেদ্ধ হয় না। আর যদি ভালো করে সেদ্ধ করতে যাই তাহলে হচ্ছে মুরগির মাংসগুলো হাড় থেকে আলাদা হয়ে যায়। এই কারণেই হচ্ছে আমি আলুটা কিন্তু মুরগির মাংসের সাথে একসাথে দিয়ে দেই, কারণ হচ্ছে এটা হচ্ছে সাদা মুরগি, দেশি মুরগি হলে পরবর্তীতে দেওয়া যায়, কারণ দেশি মুরগি হচ্ছে শক্ত, দেশি মুরগি একদম শক্ত, এটা সহজেও সেদ্ধ হতে চায় না। এই কারণেই হচ্ছে আমি আলুগুলো একসাথে দিয়ে দিলাম, কারণ এটা সাদা মুরগি, সাদা মুরগির মাংসগুলো কিন্তু একদম নরম সফট বেশি, এটা বেশিক্ষণ চুলার উপরে রাখলে কিন্তু একদম গলে যায় বেশি, বিশেষ করে। তো হচ্ছে আমি সবগুলো আইটেম একসাথে দিয়ে দিয়েছি। সর্বশেষে তেল দিয়ে আমি কষানোর জন্য দিয়ে দিয়েছি। দেখো আমার কষানোটা কিন্তু হয়ে গেছে। আমার হলুদের কালার আর মরিচের গুঁড়ার কালার কিন্তু একদম বেশি গাঢ়, এই কারণেই হচ্ছে এখানে লাল দেখা যাচ্ছে, আর হচ্ছে লাইটিংয়ের কারণে। তো হচ্ছে বন্ধুরা, এখানে কষানো হয়ে গেছে। এখানে আমি আরও একটু কষাবো, একদম পোড়া পোড়া করে কষাবো যাতে একটু ঘ্রাণ হয়, এই কারণেই। তো আমি যে আগেই চিচিঙ্গে ভাজি করে রেখেছি সেটা দেখো, আমি চিচিঙ্গে ভাজি করার সময় কিন্তু একটা আলু দিয়েছি আর হচ্ছে একটা ডিম দিয়েছি, যাতে একটু টনটনে একটু মানে মচমচে হয়। যার আর না হয় আমি কিন্তু যদি চিচিঙ্গে খালি ভাজি করি তাহলে কিন্তু এটা একটু নরম নরম, আর আমি নরম তরকারি একদমই পছন্দ করি না। বিশেষ করে চিংড়ি মাছ হলে এরকমের করা যায়, কিন্তু চিংড়ি মাছ না থাকার কারণে ডিম দিয়েছি আর আলু একটা দিয়েছি। আর এখানে হচ্ছে ডাল রান্না করেছি, এগুলো কিন্তু আমি মাটির চুলায় রান্না করে নিয়েছি। ডাল, তারপরে হচ্ছে চিচিঙ্গা ভাজি আর ভাত, এগুলো আমি মাটির চুলা থেকে রান্না করে নিয়ে আসছি। আগেই মুরগির মাংসটা ছিল, তো চুলাতে আগুন ধরতে অনেক কষ্ট, এতদিন বৃষ্টি ছিল যার কারণে চুলায় আগুন একদম ধরতেছে না, দোয়া দোয়া আর তরকারি থেকে গন্ধ আসে দোয়া দোয়া, এই কারণে। তো এদিকে হচ্ছে আমার তরকারিটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন একটু আমি পানি দিয়ে দেব, এই পানির উপরে ভালো করে বলক আনবো, তারপরেই হচ্ছে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি পানি দেওয়ার পরে। এখন এটাকে ভালো করে বলক আনবো, তারপরে হচ্ছে আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তরকারিটা কেমন হয়েছে, আমার রান্না কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।